ভারতের বিপক্ষে টেস্ট সিরিজে অসহায় আত্মসমর্পণ করেছিল বাংলাদেশ দল। দুটি টেস্টেই লড়াই জমাতে না পারা নাজমুল হোসেন শান্তর দলের সামনে এবার নতুন ফরম্যাটের সিরিজ। ভারতের বিপক্ষে তিন ম্যাচের টি-টোয়েন্টি সিরিজে টাইগাররা নতুন উদ্যমে নামতে চায়। তার ওই ধারাবাহিকতায় সিরিজ শুরুর আগেই নিয়মিত অনুশীলন চালিয়ে যাচ্ছে টাইগাররা। রোববার সিরিজের প্রথম টি-টোয়েন্টি ম্যাচ হবে গোয়ালিয়রে। তার আগে আজ শনিবার গণমাধ্যমের মুখোমুখি হয়ে বাংলাদেশ অধিনায়ক শান্ত বলেছেন, টি-টোয়েন্টি পুরো ভিন্ন বলের খেলা, নির্দিষ্ট দিনে যে ভালো খেলবে সেই জিতবে। এই মাঠটা নতুন, তেমন কোনো ধারণা নেই পাট নিয়ে। তবে গত কয়েকদিন ধরে আমরা অনুশীলন করেছি, উইকেট কেমন হতে পারে তা নিয়ে ধারণা করার চেষ্টা করেছি। আন্তর্জাতিক দল হিসাবেই যত দ্রুত সম্ভব মানিয়ে নিতে হবে। আশা করছি ভালো cricket উপহার দিব। টেস্ট সিরিজে হতাশাজনক পারফরমেন্স করলেও টি-টোয়েন্টি সিরিজ জেতার লক্ষ্যের কথা বলেছেন নাজমুল হোসেন শান্ত। সিরিজ জয়ের পাশাপাশি টাইগার অধিনায়ক ইঙ্গিত দিলেন আগ্রাসী cricket খেলার বিষয়ে। সর্বশেষ টি-টোয়েন্টি বিশ্বকাপের ভুল থেকে শিক্ষা নিতে চায় শান্তরা। টাইগার এই অধিনায়ক বলেন, সত্যি বলতে আমরা সিরিজটি জিততেই চাই, আগ্রাসী cricket খেলতে চাই। গত বিশ্বকাপে আমরা সেমিফাইনাল খেলার খুব ভালো একটা সুযোগ পেয়েছিলাম। হিন্দু ধর্মাবলম্বী সংগঠনের আন্দোলনের মুখেই বাংলাদেশ ভারতের ম্যাচ ভেন্যু গোয়ালিয়রকে কড়া নিরাপত্তার ঘিরে ফেলা হয়েছে। যে কোনো ধরনের বিশৃঙ্খলা এবং ঝুঁকি এড়াতে একগুচ্ছ নির্দেশনা দিয়েছে স্থানীয় প্রশাসন। এর মধ্যে আগামী ছয় অক্টোবর বাংলাদেশ সময় সাতটায় সিরিজের প্রথম টি-টোয়েন্টি ম্যাচ অনুষ্ঠিত হবে।